স্বাগত সবাইকে। আজকে একদম ভিন্ন ভিন্ন ছটা মাত্র অঙ্ক করাবো, আমার মতে অনেকটা গুগলি ক্যালকুলেশন। চলো তাহলে শুরু করা যাক। ফার্স্ট অঙ্ক আছে কোনটি শুদ্ধ, চারটে অপশান দিয়েছে। ভাবনাটা তাহলে এ থেকে শুরু করি। এই যে তিনটে দাগ আছে, এই কথাটার অর্থ হচ্ছে অভিন্ন, অর্থাৎ এইরকম ব্যাপারটা অনেকটা এইরকম যদি চিহ্ন থাকে তাহলে সেক্ষেত্রে এ এবং বি এদের বলা হবে অভিন্ন, এ বি অভিন্ন। কিন্তু আমার চাই হচ্ছে একটা সঠিক রিলেশন, সেই সঠিক রিলেশনটা এইটা হতে পারে, সম্ভাবনা আছে, কিন্তু বাকিগুলো একটু দেখে নিই। এইটা হচ্ছে সর্বসম। সর্বসম চিহ্নটা জেনারেলি আমরা জ্যামিতির ক্ষেত্রে ব্যবহার করি, সেক্ষেত্রে দুটো ত্রিভুজের প্রসঙ্গ চলে আসছে, এখানে আসছে সংখ্যার প্রসঙ্গ, তাহলে এটা আমরা রিলেশনটা কেটে দিতে পারি। পরেরটা সি 13 বিয়োগ 4 সমান 9, বাদিকটা দেখে নিই, 13 থেকে 4 বিয়োগ করলে 9 হচ্ছে, দেখছি কি করা যায়। এইবার ডি 13 থেকে 4 বিয়োগ করলে কত হয়, 9 হয়। 9 কি 9 থেকে বড় হতে পারে, তাহলে এটা হচ্ছে না। তাহলে দুটো বিষয় পড়ে থাকলো, একটা হচ্ছে এইটা আর একটা হচ্ছে এইটা। এইটা অভিন্ন আর এইটা সমান চিহ্ন। এই জায়গাতে আমাদের নির্বাচন করে নিতে হবে কোনটা সঠিক রিলেশন। যেহেতু সংখ্যা নিয়ে আলোচনা, সেখানে অভিন্ন বিষয়টা আসছে না, আলটিমেটলি আনসার দাঁড়িয়ে গেল সি। এইভাবে বিশ্লেষণ করতে হবে। পরের অঙ্কটা 4 to the power 61 plus 4 to the power 62 এইভাবে চলছে, plus 4 to the power 63 plus 4 to the power 64 plus 4 to the power 65, একদম 5 অব্দি আছে। 61 দিয়ে শুরু হয়েছে, 65-এ গিয়ে শেষ হয়েছে, 4 টু the পাওয়ার। এটাকে বলেছে এই যে টোটাল যে সংখ্যাটা যদি আমরা যোগ করতে পারি, এই টোটাল সংখ্যাটা কত দ্বারা বিভাজ্য। আমরা একটু ক্যালকুলেশনটা করার চেষ্টা করি। তো প্রত্যেকের মধ্যে 4 to the power 61 কি আছে? অবশ্যই আছে। এইটা থেকে 4 to the power 61 যদি কমন নেওয়া হয়, এইখানে থাকবে 1 প্লাস তারপরে আছে 4 to the power 62, সেখান থেকে 4 to the power 61 বাইরে চলে গেছে, একটা থাকে 4, 4 to the power 1, একইভাবে তাহলে 4 to the power 2, একইভাবে 4 to the power 3, একইভাবে 4 to the power 4 হয়ে গেল। এইবারে 4 to the power 61 যেমন আছে রেখে দিলাম, এই জায়গাটাকে একটু ক্যালকুলেশন করি, একবারে ভাঙিয়ে দিচ্ছি। 1 + 4 + 4 4 16 + 4 কিউব 64, 64, 256। তারপরের লাইনটা যেমন আছে রেখে দিলাম, টু the পাওয়ার 61। সবকটাকে যোগ করলে কত আসে দেখো তো, 341 এই সংখ্যাটা চলে আসবে। তাহলে টোটাল এই যে পাওয়ার যেটা দাঁড়ালো 4 টু the পাওয়ার 61, তার সাথে 341 থাকলো। এই 341 দিয়েই তো এটাকে ভাগ করা যেতে পারে, লজিক্যালি তো আমরা বলতে পারি। সুতরাং সংখ্যাটি 341 দ্বারা বিভাজ্য। ক্লিয়ার? তারপরের অঙ্ক 27 to the power 4 is to 9 to the power 5.5। এই যে অনুপাতটা, এই চারটে অনুপাতের কোনটার সমান এটা আমাদের বের করতে হবে। আবার সেই গুগলি ক্যালকুলেশন, খেয়াল করে দেখো, আমরা মূল অনুপাতটা আগে লিখে নিই। To the power 4 is to 9 to the power 5.5। 27 to the power 4 একদম বেস নাম্বারে নামিয়ে আনো, 3, 3 কিউব মানেই 27, to the power 4 is to, এটাও বেস নাম্বারে নামিয়ে আনি, 3 square to the power 5.5। এইখানে 3 টু the পাওয়ার 3 4 কত হবে 12 is to 3 to the power 10। Clear? কাটাকুটি করব, এইখানে করছি দেখো, 3 to the power 12 by 3 to the power 10 লেখা যায়। 3 টু the পাওয়ার 10 দিয়ে দুটোকেই কেটে দাও, ওপরে থাকবে 12 থেকে 10 বাদ গেলে 2, আর নিচে টোটালটা, তাহলে 3 স্কোয়ার বাই 1, অর্থাৎ একবারে করছি 9:1। তাহলে আনসার কোনটা? বি। ক্লিয়ার? পরে 7 to the power 95 minus 3 to the power 58 সংখ্যাটির একক স্থানীয় কত সংখ্যা আসবে? সম্পূর্ণ ক্যালকুলেশন আমাদের করার কোনোই দরকার নেই। যদি একক স্থানে 7 বা 3 থাকে তাহলে পাওয়ারকে 4 দিয়ে ভাগ করো। যদি ভাগফল মিলে যায় তাহলে একক হবে 1, যদি না মেলে তাহলে অবশিষ্ট যেটা থাকবে সেইটার পাওয়ারের একক হবে নির্দিষ্ট একক। বিষয়টা নিশ্চয়ই বোঝা গেল না? তাহলে দেখে নাও আমার এইটার পাওয়ার কত আছে, 95। 4 দিয়ে ভাগ করি, 4 2 8, 1 5 4 3 12, থাকলো কত? 3। এইখান থেকে চলে আসবে 7 to the power cube. Clear? একইভাবে এইটার পাওয়ার কত? 58। তাহলে 58কে আবার তুমি 4 দিয়ে ভাগ করো, 4কে 4, 1 8, 4 4 16, থাকলো কত? 2। তাহলে এইখানে যেমন 3 নিয়েছিলাম 7 টু the power cube, এইখানে ঠিক নেব 3 টু the পাওয়ার বিয়োগ 3 টু the পাওয়ার 2 নেব। এইটা আলটিমেটলি এইটুকুনি ক্যালকুলেশনে দাঁড়িয়ে গেল। এই ক্যালকুলেশনটা নিশ্চয়ই আমরা পারবো। 7 টু the power cube মানে 343, আর 3 স্কোয়ার মানে 9। যদি বিয়োগ করি 334। বের করতে বলেছে কি একক স্থানে কত সংখ্যা থাকবে। কত এসছে এখানটা? একক স্থানে, একক স্থানে 4 সংখ্যাটা থাকবে। ক্লিয়ার? নেক্সট অঙ্ক, প্রথম 20টি সাতের গুণিতকের গড় কত? মনে হচ্ছে কি যে একদম সাতের 20টা অবধি গুণিতক লিখবো, তারপরে যোগ করব, তারপরে 20 দিয়ে ভাগ করব, তাই কি? একদম না। কি সাতের প্রথম গুণিতকটা কত? সাতককে 7। আর ঠিক 20তম সেই গুণিতকটা কত? 7 20, তাহলে 140, তাহলে 140। এই দুটোকে যোগ করবে, যোগ করে 2 দিয়ে ভাগ করবে, তাহলে কত হয়ে গেল? 147/2, তার মানে 7 দুগুণে 14, 3 দুগুণে 6, 5 দুগুণে 10। তাহলে গড় কত বেরিয়ে গেল? গড় বেরিয়ে গেল 73.5। কত ইজি লাগলো। লাস্ট অঙ্ক, 10 গুণ 20 গুণ 30, এই করে করে একদম 100 অব্দি গুণ। পুরো গুণফলটা আমাদের কাছে জানতে চাওয়া একদমই হয়নি। কি চেয়েছে? যে গুণফলটা হবে সেই গুণের শেষে কতগুলো শূন্য আসবে। আমাদের আপাতভাবে মনে হয় এই 10, একটা দুটো তিনটে করে 100 অব্দি তো তাহলে 10টা আসবে না। একটু ভালো করে দেখে নাও, তাহলে বেশ মজা লাগবে। কি আছে দেখো, প্রথমে না আমি 10 থেকে 50 অব্দি ভাবি। আপাতত আমরা শূন্যগুলো বাদ দিয়ে লিখি, 1 গুণ 2 গুণ 3 গুণ 4 গুণ 5। ক্লিয়ার? সব কটায় কটা শূন্য আছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা শূন্য আছে। তাহলে এমনিতেই পাঁচটা শূন্য, এমনিতেই পাঁচটা শূন্য। কিন্তু এই যে 5 দুগুণে 10, এইখানে কিন্তু আর একটা শূন্য ফর্ম করে যাচ্ছে, তার মানে আরো একটা শূন্য এখানে হলো। তাহলে 5 আর একে কটা হলো? 6টা। কত অবধি? 50 অবধি। এইবার 60 থেকে আমি 100 অবধি ভাবি। আবার লেখো 6 7 8 9 10। ক্লিয়ার? এইখানেতে এমনি 5টা শূন্য আসছেই। কিভাবে লিখেছি? একটা শূন্য বাদ দিয়ে অবধি লিখেছি। আসলে এখানে একটা শূন্য আছে, এখানে একটা শূন্য আছে, এখানে একটা শূন্য আছে, এখানে একটা শূন্য আছে, আর এখানে শূন্য একটা আছেই, 5টা শূন্য। কিন্তু আসলে এইটা আসলে কত? 100। তাহলে আরো একটা শূন্য যোগ হবে, তাহলে এক্ষেত্রেও কিন্তু শূন্য দাঁড়িয়ে যাবে 6। টোটাল শূন্যটা তাহলে কি দাঁড়ালো? 50 অবধি 6টা, 100 অবধি 6টা। এটা যদি সংক্ষেপ করা হয় তাহলে দাঁড়ালো এই সংখ্যাগুলোর গুণের শেষে 12টি শূন্য হবে, 12টি শূন্য হবে। ক্লিয়ার ব্যাপারটা বোঝা গেল? তাহলে গুণ না করেও আমরা শূন্যটা ক্যালকুলেশন করতে পারি। ওই যে বলেছিলাম গুগলি ক্যালকুলেশন, গুগলি ক্যালকুলেশনের উপরে কিছু তোমাদের নমুনা আজকে পেশ করলাম।
আজকে।
যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকের জন্য টাটা, বাই।